আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দুরূদ পড়লেন, রাসূল পাক সে দোষী গুনাহ মাফ হলেন।
সুবহানাল্লাহ,
যুদ্ধ দোষী লোক মত ভালোতে যুদ্ধ দোষী লোক মত ভালোতে যুদ্ধ নয় দোষী সম্মান বাড়াতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন আমরা রসুল পাকের মহব্বতে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা।
বেমেন দুলিমন বানানা সায়ানে বানাদে একবামা দিনাজ ane banede ekbama dina.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনার কথাগুলো মানুষদেরকে রিপ্লাই করতেছি। উনি আপনাদেরকে বলেছেন যে যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবে, তার আমলনামায় দশটি সওয়াব দান করবে, তাকে দশটি রহমত বর্ষিত করবে, তাকে দশটি সম্মান বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই Clearly আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, যেহেতু ওনার মুখে একটু জড়তা আছে এই জন্য উনি ক্লিয়ার ভাবে বোঝাতে পারে নাই।
Yes.
তো মূল উদ্দেশ্য হচ্ছে দুরূদ শরীফ। দুরূদ শরীফ যে ব্যক্তি পড়বে, পাঠ করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবে, দশটি রহমত তাকে দান করবে, দশটি সওয়াব দান করবে, দশটি ইজ্জত সম্মান তাকে বাড়িয়ে দিবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। কেননা কোনো কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না দুরূদ শরীফ ছাড়া, কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না দুরূদ শরীফ ছাড়া। আমার ভাইজান আপনাদেরকে অত সুন্দর
Ulin ulin duibun asli ibadabini cunubadum vallahi tabuluye.
ভাইজান আপনাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতটি বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, তাহলে আমার পায়ে আমার বন্ধুর পায়রবি করো। তো দুরূদ শরীফ আমাদেরকে প্রত্যেকটা মানুষকে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ হচ্ছে ইবাদতের পূর্ব শর্ত। দুরূদ শরীফ ছাড়া কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না।
না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।